1970 সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের স্মৃতি এখনও বয়ে বেড়াচ্ছে নোয়াখালীর মানুষ। 4.5 দশকেও সেখানে পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র গড়ে ওঠেনি বলে অভিযোগ স্থানীয়দের। এদিকে রক্ষণাবেক্ষণের অভাবে পুরনো আশ্রয় কেন্দ্রগুলোরও নাজুক অবস্থা। আকবর হোসেন সোহাগের পাঠানো তথ্য ও ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
৭০-এর সেই ভয়াল ঝড়ে স্বজনহারা মানুষরা এখনও সেই স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছেন, বাস করছেন সেই দুর্গম চরেই।
প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে অনেক গরু, মহিষ, ছাগল, মর হাঁস সব মারা গিয়েছে। আমরা সেই ঘূর্ণিঝড়ের কথা এখনো যদি মনে উঠে আমাদের ভয় লাগে।
স্থানীয়রা বলছেন, দীর্ঘ সময়েও এসব চরে পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র গড়ে ওঠেনি, ঝুঁকি নিয়েই বাস করছেন তারা।
কোনো আশ্রয় দেয় না, কোনো একটা লোক নাই, গরু গোটান লই হাঁস মোরগ লই আমরা বহুত কষ্ট পাইতে আছি।
আমরা নদী ভাঙ্গা যে আমরা আঙ্গ আসর কোনো পথ নাই, আঙ্গরে খাই বের কুলে আমরা গরু ছাগল বাল বাচ্চা লই বাবুরা আমরা নির্ভয়।
বন্যা হইলে আমরা কোনো যাই যেন মাথা গুজামু সেই জায়গা আঙ্গ নাই।
তবে এসব মানতে নারাজ জেলা প্রশাসন, বলছে বর্তমান অবকাঠামো দিয়েই যে কোনো দুর্যোগ মোকাবেলা করা সম্ভব।
যে আমাদের যে ম্যান পাওয়ার আছে, আমাদের অন্যান্য যে প্রোটেকশনের যে ব্যবস্থা আছে, আমাদের যে আশ্রয় কেন্দ্র আছে, এছাড়াও পশু পাখির জন্য যারা গৃহপালিত যে পশু আছে তাদের জন্য মাটির কিল্লা আছে, এই সবগুলোকে যদি আমরা একসাথে সময় মতো যদি আমরা এর পূর্বাভাসটা পেতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা খুব সহজেই এই দুর্যোগগুলোকে মোকাবেলা করতে সক্ষম হব।
১৯৭০ সালের ১২ November ঘূর্ণিঝড় গোর্কির আঘাতে উপকূলের অন্তত ৫ লাখ মানুষ মারা যায়। Desk report, News 24।